খ্রিস্ট জন্ম জয়ন্তীর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উপলক্ষে পোপ ফ্রান্সিসের বিশেষ প্রার্থনা। স্বর্গে বিরাজমান হে আমাদের পিতা, তোমার পুত্র আমাদের ভ্রাতা যীশুখ্রিস্টের মধ্যে যে বিশ্বাস তুমি আমাদের দিয়েছ এবং পবিত্র আত্মার দ্বারা সেবাকর্মের যে অগ্নিশিখা তুমি আমাদের হৃদয়ে প্রজ্বলিত করেছ, তা যেন আমাদের মধ্যে পুনরায় জাগরিত করে তোমার রাজ্যের আগমনের পবিত্র প্রত্যাশাকে। তোমার করুণায় আমরা যেন রূপান্তরিত হই মঙ্গলবাণী বীজ বপনের অক্লান্ত কৃষকরূপে, যেন রোপিত সেই বীজ থেকে এক নতুন স্বর্গ ও পৃথিবী গড়ে ওঠার নিশ্চিত প্রত্যাশা সমগ্র মানবজাতি ও বিশ্ব ব্রহ্মাণ্ড উভয়ের ভিতরেই আনতে পারে এক আমূল পরিবর্তন। তখন অশুভ শক্তি হবে পরাভূত এবং তোমার মহিমা রবে অনন্তকাল উজ্জ্বলিত। আশার তীর্থযাত্রী আমরা এই জয়ন্তীর বর্ষের অনুগ্রহ যেন আমাদের মধ্যে পুনরায় জাগিয়ে তোলে স্বর্গীয় সম্পদের প্রতি এক আকুল আকাঙ্ক্ষা, এবং সেই একই অনুগ্রহ যেন সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দেয় আমাদের পরিত্রাতার আনন্দ ও শান্তি। হে শাশ্বত পবিত্র ঈশ্বর, তোমারই গৌরব হোক, মহিমা ও প্রশংসা চিরকাল যুগ যুগান্তরে।